দেখেন, আমি গুটি ফেব্রিক বলেছি বাবা, দেখেন সিটের কালারটা দেখেন, সিটের ফেব্রিকটা দেখেন কত সুন্দর আর সিট কাভার ব্যবহার করা হয়েছে। ব্যাকলাইট গাড়ির সাথে পাচ্ছেন প্রিমিয়াম মনোগ্রাম, টয়োটার লোগো, জিসি প্রো লেখা আছে এই ব্যাকলাইট গাড়ির সাথে। এবং এটা দেখতে পাচ্ছেন ফোর স্টারের জাপানি স্টিকার।
জাহিদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আসিফ ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুব ভালো আছে। বাবা আজকে দেখবো দুই হাজার চোদ্দো মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি একটা প্রিমিও গাড়ি দেখবো। প্রিমিও জি সুপিরিয়র, সম্পূর্ণ তেলের গাড়ি। বাংলাদেশে এখন পর্যন্ত কোনো সিএনজি এলপিজি কনভার্সন করা হয় নাই। ভিতরে গুটি ফেব্রিক কিন্তু বাবা, হ্যাঁ আপনি দরজা প্যাডগুলো দেখবেন গুটি ফেব্রিক, এবং এটা কিন্তু পুশ স্টার্ট, ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়র, এবং এটা সবচেয়ে বড় প্লাস পয়েন্ট সিটটা কিন্তু পাওয়ার পেয়ে যাচ্ছেন। সামনে হেডলাইটটা থেকে শুরু করবো। হেডলাইটটা গাড়ির সাথে পাচ্ছেন grill, premier monogram, digital number plate, headlight, fog light, অনেক সুন্দর স্টিল বাম্পার আফটার মার্কেট থেকে আমরা লাগিয়েছি। টয়োটা লোগো, জাপানি স্টিকার, জাপানি স্টিকার সব ভালো আছে। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত লেফট সাইড রাইট সাইড সব কিছু একদম পরিপাটি। দেখেন ভিতরের ইন্টেরিয়রটা দেখেন, আমি গুটি ফেব্রিক বলেছি বাবা, দেখেন সিটের কালারটা দেখেন, সিটের ফেব্রিকটা দেখেন কত সুন্দর আর সিট কাভার ব্যবহার করা হয়েছে, একদম পরিপাটি। প্রিমিও গাড়ির সম্পর্কে বলার কিছু নাই, খুবই গর্জিয়াস একটি গাড়ি, ভিতরে স্পেস থেকে শুরু করে সব কিছুই ভালো আছে। ব্যাকলাইট গাড়ির সাথে পাচ্ছেন প্রিমিয়াম মনোগ্রাম, টয়োটার লোগো, জিসি প্রো লেখা আছে এই ব্যাকলাইট গাড়ির সাথে। এবং এটা দেখতে পাচ্ছেন ফোর স্টারের জাপানি স্টিকার। বাবা এটা সম্পূর্ণ তেলের গাড়ি, আমি আপনাকে একটু ভিতরে ইন্টেরিয়রটা দেখাই, না দেখলে বুঝবেন না। দেখেন কত সুন্দর অনেক স্পেস, এবং এটা দেখেন সম্পূর্ণ তেলের গাড়ি। দেখেন কোথাও কখনো কোনোদিন সিএনজি এলপিজি কনভার্সন করা হয় নাই।
কোনো সিএনজি এলপিজি নেই।
খুবই ভালো কন্ডিশনের একটি গাড়ি, Toyota Premio গাড়ি। প্রত্যেকটা জয়েন্ট প্রত্যেকটা সাইডে কিন্তু গাড়ির সাথে অরিজিনাল অবস্থা পাচ্ছেন। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত, এটাও কিন্তু মেজর কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কিন্তু গাড়ির সাথে পাবেন না। দেখেন অ্যান্ড হেয়ার ড্রেস থেকে শুরু করে কাপ হোল্ডার সব আছে, push start, cruise controller, steering থেকে শুরু করে সব ভালো আছে। স্টিয়ারিং কিন্তু এটা কিন্তু উডেন প্যানেল সব পাচ্ছেন।
জি
বাবা আমরা ইঞ্জিনের কনেকশন দেখবো। দেখেন চ্যাসিস থেকে শুরু করে Marcel, A C engine, suspension, mounting gear box, V V T engine, কাগজপত্র সব আপডেট পাচ্ছেন। এবং এটা কিন্তু অরিজিনাল গিয়ার বক্স পাচ্ছেন।
জি জি
ইঞ্জিন গিয়ার বক্স কোনো কাজ করতে হবে না। দুই হাজার চোদ্দো মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, একটা পনেরোশো সিসির প্রিমিও গাড়ি, পাল কালার। আমরা জানি পাল কালার সবচেয়ে ভালো কন্ডিশনের গাড়ি। আরেকটা জিনিস দেখাতে ভুলে গেছি বাবাই, দেখেন সিটটা কিন্তু পাওয়ার পেয়ে যাচ্ছে। দেখেন হ্যাঁ, এই যে সিটের পাওয়ার অপশন কিন্তু আছে।
সিট পাওয়ার।
দেখেন সিটটা কিন্তু সুন্দর পাওয়ার অপশন আছে।
জি।
দুই হাজার চোদ্দো মডেলের গাড়ি সিট পাওয়ার কিন্তু খুব কম আসছে, খুব রেয়ার। চোদ্দো মডেল, ষোলো রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি, সম্পূর্ণ তেলের গাড়ি, পাল কালার, ভিতরে biscuit colour, push start, steering, cruise controller, wooden panel সহ সব কিছুই পারফেক্ট আছে। এবং এই গাড়িটার দাম দিয়েছি বাবা আস্কিং প্রাইস, অল্প কিছু নেগোসিয়েবল করব। যারা গাড়ি দেখতে দেখবেন তারা অবশ্যই এই শোরুমে এসে গাড়ি দেখবেন। পঁচিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, অল্প কিছু অনার করবো। আমার mobile number zero one seven one triple zero two zero two seven, শোরুমের নাম সিটি কার ভ্যালি, সংসদ ভবনের পূর্ব পাশে, মণিপুরি পাড়া দুই নম্বর গেট, খামারবাড়ির পাশে শোরুম। অবশ্যই আসবেন, গাড়ি দেখবেন, পছন্দ হলে দাম দর করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।